এই টঙ্গে মাছ সবচেয়ে বেশি।
মাছ গাইতে বেশ।
এখন ডালা হইতেছে যে দুইটা চার চারটা মাছ আর শেষ মাথার মাছ। দেখুন এই মাথায় সব থেকে বেশি মাছ ঢুকছে। আসসালামু আলাইকুম দর্শক, হাসিব fishing ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো যে বৈশাখ মাসে প্রথম দিয়ে অনেক বাতাস থাকে, আর এই বাতাসের অনেক চাপের কারণে নদীতে স্রোত বেড়ে যায় আর পানি উপরে উঠে আসে। আজকে আমাদের গ্রামে পানি উপরে উঠছে, আর এই পানি ওঠার সাথে সাথে গুলশা ট্যাংরা মাছ আছে, আর এই মাছগুলো চায়না রিং জাল বা ম্যাজিক জাল দিয়ে শিকার করা হয়।
ও বড় বড় ভাই,
সামনে একটা চাই আছে, আর এই চাইটা মোটামুটি মাছ ভালোই ঢুকছে মাশাআল্লাহ।
সব পছন্দ সব
অনেক বড় বড় সাইজের গুলশা ট্যাংরা মাছ। চাইটা দেখে মনে হচ্ছে যে নতুন চাই, তাই একটু মাছ বেশি ঢুকছে।
এগুলো ভাই সাইজের বড় মাছ
গতকালকে বিকালের দিকে ফালাইছে আর রাত্রে ছিল, সকালে চাই উঠাইতে আইছে। মোটামুটি ভালোই কিন্তু ঢুকছে মাছ। আর সব গুলশা ট্যাংরা গুলো আজকে অনেক বড় বড় উজান পানির মাছ। বন্ধুরা, চায়ের ভিতরে কিন্তু একটা সাপও আছে, একেবারে জীবিত সাপ। দেখি খোলার পর কি অবস্থা হয়। এই যে
কেন ধারান সব ঢুকেছি, কেন ধারান বড় সব।
আরে মিয়া বল লেগে গেছে বাড়ি।
এই মাছগুলো ছিল কিন্তু এক টঙের মাছ, একটা সাইডে দুইটা টং থাকে, আর এখন আর একটা টং উঠাইবে। এই পাশে কিন্তু আরো এক চাই আছে। দেখুন এই চাইটা উঠাইছে এক মাথা, আর এক মাথা কাছে যাব। একেবারে সকাল সকাল পুরো এখনো পরিষ্কার হয় নাই। দেখি এই মাথায় কি মাছ পাই।
বল মাছ আজকে উঠবে দিনে।
এই পাশে মনে হয় একটু মাছ বেশি ঢুকছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। অপর পাশে টঙের চেয়ে কিন্তু এই পাশে টঙে একটু মাছ বেশি।
আপনি কোন দেখা নাই তো
আর এগুলো সবই প্রায় মাছই গুলশা ট্যাংরা মাছ, দুই কিছু মাছ আছে অন্য জাতের মাছ।
দিতে বসে বেশ।
মামা আপনার ওই ইটা।
একটা চায়ের দোনো মাথার মাছ সারানো হয়ে গেছে, আর এখন তার নাকি আরো একটা চাই আছে, এই পাশেই একটা চাই। আর এই যে এই চাইটা প্রথমেই দেখা যাচ্ছে যে মাছ গাইতে আছে জালের সাথে, আর মনে হইতেছে যে মাছ ভালোই ঢুকছে। এই যে দেখুন, আর দেখবো যে এই সাইডটাও কি পরিমাণে মাছ ঢুকছে। আপনাদের কাছে দুইটা সাইডে একসাথে মাছ দেখাবো।
সাইজগুলো কিন্তু আজকে মাছে কিন্তু অনেক বড় বড় সাইজ। এছাড়াও কিন্তু আরো ছোট হয় মাছ, ছোট মাছই পাওয়া যায় বেশিরভাগ সময়। আজকে চাইতে একটু বড় সাইজের এই গুলশা ট্যাংরা মাছ ঢুকছে।
আনিস ভাই উড়ে এলাই।
চায়ের টোংটা ছিল অনেক বড়, দেখুন কত বড় টোং, কিন্তু যত বড় টোং তত বেশি মাছ ঢোকে নাই।
এত বড় তো।
আর এই মাছ ঢোকে চাইতে বইরা যদি নদীতে কিংবা খালে পাতা যায়।
ভিডিও করতাম।
তলে মাছ,
ও মাছ ভাই খোলেন খোলেন
ও
শিং মাছ আছে একটা,
খোলেন খোলেন ভাই খুলে।
লাল শিং, ব্যাঙ উঠছে।
ভাই এই এই পুরি মাছগুলো সুন্দর লাগে, এই বৃষ্টিতে লাল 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 ভালো লাগে, লাল র্যাক দিয়েছে লাগে।
নদীর শিং মাছ অনেক লাল হয়।
আমার তো আবার পড়ি না।
বল মাছ পাইলাম না না।
ও বন্ধুরা দেখুন কি রকম মাছগুলো লাফালাফি করতেছে, একেবারে জীবিত
ও দর্শক দেখেন
এই গেছি একটা গুনছে।
বুঝে গেছি।
তাজা ফ্রেশ মাছ। এই ছিল দুইটা সাইড তিন মাথার মাছ, আরো এক মাথার মাছ আছে। একটা দুইটা চাইতে চারটে মাথা হয়, তিনটা মাথার মাছ ছাড়ানো হয়ে গেছে। এই মাথা ছাড়ানো হয়েছে, আর অন্য পাশে যাবো, অপর পাশে একটা টোং আছে, এটাই শেষ টোং।
ওরে ভাই,
এই টঙ্গে মাছ সবচেয়ে বেশি।
মাছ গাইতে বেশ।
তুমি আইলা।
এই দেখেন বন্ধুরা, এই টুঙ্গে সবচেয়ে বেশি মাছ ধরছে, গাটাই আছে।
ও তাই আছে একটা মুখটা।
ও
অন্য কিছু আন যাবে না।
এই যে মাছ যে হাই দিয়েছে,
হ্যাঁ মাছ এই উপরে সব নেবো।
এই ছোট টঙ্গি মাছটা মিললে
আহ সূর্য ব্যবস্থা না টাকি মাছ কিন্তু যাবে না।
এখন ডালা হইতেছে যে দুইটা চার চারটা মাছ আর শেষ মাথার মাছ।
টাকি মাছ
দেখুন এই মাথায় সব থেকে বেশি মাছ ঢুকছে, আর টাকি মাছ এবং অন্যান্য মাছ একেবারে তাজা ফ্রেশ মাছ দেখুন। আর এই মাছগুলো ধরা হয় শুধু এই বৈশাখ মাসেই বেশি পাওয়া যায়, এছাড়া অন্যান্য মাসে পাওয়া যায় না।
নিচে নামাইলে তোমার
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম যে দুইটা চাইতে কিরকম পরিমাণে মাছ ধরা পড়ছে।
আলতাই বাজে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।